এই দিনে আমাদের সাথে উপস্থিত থেকে আমাদেরকে এই মহত্ব ক্লাব সদস্যকে যারা এতদিন ধরে আমাদের সাথে ছিল,
মানুষের কাছে তাদের কর্মের মধ্যে দিয়ে মানুষের কাছে একটা ভালো
মানুষের হাতে তুলে দেবেন। ক্লাব সেক্রেটারি শেখ সাবির আলী কিছু মানুষের হাতে উনি তুলে দেবেন। সদস্য একটু জোরে হাততালি আমাদের সবার প্রিয় মেহেদী হাসান ক্লাবের অন্যতম সদস্য শেখ।
এখানে উপস্থিত রয়েছেন আমাদের এই অঞ্চলের বুথের সদস্য আমাদের সাবানা বিবি। এখানে উপস্থিত রয়েছেন আমাদের কারবালা।
আমি ওনার হাতে একটু মাইক তুলে দিচ্ছি, সময় সংক্ষিপ্ত, তো আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। আজকে আমাদের সাংবাদিক কভার করছেন। হ্যালো, কয়েকটি মাসেই পা দিয়েছি, তার মধ্যে এই উদ্যোগ আপনাদের সবাইকে, তাহলে আমরা অনুষ্ঠানে আপনাদেরকে সামিল করতে পারি। আমাদের সবার প্রিয় বাবলু দা উপস্থিত রয়েছে।
এটা আমরা আমাদের কাছে একটা বড় খুশি যে আমরা বছরে একটা মাস আমরা এই দিন এই মাসটা পাই। এটা আমাদের কাছে একটা সংযমের মাস, আমাদের একটা ত্যাগের মাস। এই পবিত্র মাসে কারবালা গোল্ডেন বয়েজ ক্লাবের পক্ষ থেকে যে এখানে এই এলাকার মানুষের মধ্যে যে বস্ত্র বিতরণ, যে আমরা বলবো যে এই বস্ত্র তারা এই ক্লাবের পক্ষ থেকে এলাকার যারা দুস্থ মানুষ আছে তাদের কাছে একটা উপহার হিসাবে তুলে ধরতে।
তাদের প্রয়াস এই যে ঈদ উপলক্ষে সামান্য গরিব মানুষকে যে একটা উপহার দিচ্ছেন আপনারা, হ্যাঁ, সেটা খুবই ভালো। সবাইকে নিয়ে চলা, সবাইকে নিয়ে চলা, সবার ঈদ, সবার খুশি আমাদের মধ্যে ভাগ করে নেওয়া, এটাই আমাদের কর্তব্য।
আজকে আমাদের এই অনুষ্ঠান চটা কারবালা গ্রামবাসীবৃন্দ এবং আমাদের যে একটি ক্লাব আছে, এই ক্লাবের অনুপ্রেরণায় আমরা প্রায় 250-র ওপরে মানুষকে বস্ত্র বিতরণ করছি, যেখানে উপস্থিত ছিলেন অনেক অতিথি। আজকে সেই সমস্ত মানুষ আজকে বস্ত্র নিচ্ছে।
হঠাৎই আপনাদের এই উদ্যোগ এলো কেন?
দেখুন, আজকে ঈদের 5 দিন বাকি, সবাই খুশি, তো তার সাথে আরও কিছু মানুষ যদি আমরা সামিল হতে পারি। তা আমাদের হঠাৎ করে একদিন ক্লাব সেক্রেটারি আমাদের শেখ সাবির আলী ক্লাব সেক্রেটারি এবং যারা সদস্যরা রয়েছেন সবাই আলোচনা করলেন যে কিছু একটা করা হোক, যাতে আগামী দিনে আমরা এই সাধারণ মানুষের মনে, গরিব মানুষের মনে খুশি আনতে পারি। সেই বস্ত্র বিতরণটা আজকের এই অনুষ্ঠান, যার জন্য আমরা এই অনুষ্ঠানটা করি।
আপনার নাম?
আমার নাম শেখ মুজাহিদ হোসেন।